বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে। পিতামাতা হলো সন্তানদের প্রথম শিক্ষক। তাই পিতামাতা সচেতন হলে তবেই সন্তান প্রকৃত মানুষ হবে। এ কথা মাথায় রেখে অভিভাবকদের নিয়ে একটি শিক্ষা সচেতনতা শিবির করা হলো নামখানায়। নামখানার এভারগ্রিন মডেল স্কুলের উদ্যোগে শিক্ষা সচেতনতা শিবির করা হয়। এই শিবিরের মূল উদ্দেশ্য হল শিশুর মনে মৌলিক বিকাশ ও পিতামাতার ভূমিকা এবং পারিবারিক ও সামাজিক প্রভাব। এছাড়াও শিশুদের মন থেকে মোবাইল দূর করা, শিশুকে বইয়ের প্রতি মনোযোগী ও আত্মবিশ্বাসী গড়ে তোলা এবং বিদ্যালয়ের পরিবেশ এবং বিদ্যালয়ের সঙ্গে অভিভাবকদের সম্পর্ক সম্পর্কে সচেতন করা এই শিবিরের মূল লক্ষ্য। নামখানা ব্লকের বিভিন্ন প্রাইভেট স্কুলগুলি থেকে শিক্ষক শিক্ষিকারা এ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠান থেকে বিভিন্ন বক্তারা তাদের বক্তব্য তুলে ধরেন।
ন্যাশনাল কাউন্সিল ফর আনএডেড অর্গানাইজেশনের তরফ থেকে নামখানা ব্লকের আন্ডারে এভারগ্রিন মডেল স্কুলে একটি টিচার্স ট্রেনিং ওরিয়েন্টেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, এই কোর্সটা হলো গল্প বলা। দ্বিতীয় গল্প বলে বাচ্চাকে শোনানো, বাচ্চাদের সঙ্গে ঘুরে একটু ঘুরতে যাওয়া, বাচ্চা স্কুল থেকে গেল, একটা এক গেমে একটা ঘরের মধ্যে তার সময়টা সে দিব্য সময় কাটিয়েছে, ব্রেনটা তার পরিষ্কার নয়।
বিগত দিনে আগামী দিনে শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক একই সঙ্গে পারিপার্শ্বিক যে ক্রাইসিস তৈরি হয়েছে তার আঙ্গিকে শিক্ষকদের মধ্যে কিছু
বাচ্চাদেরকে সে খাইয়ে দিয়ে তাকে একটু ঘুরতে নিয়ে যান, নিয়ে এসে একদিনে সারবে না মা, ধীরে ধীরে ওটাকে রোগটাকে সারাতে হবে।
ডেভেলপ করা দরকার আছে, কিছু ডেভেলপমেন্ট, কিছু আনুষঙ্গিক পরিস্থিতির উপরে বিশ্লেষণ করে কিছু রিসোর্স পার্সন বা অভিজ্ঞ ব্যক্তিদের কিছু
আর বাচ্চা একটু মোবাইল দিতেই হবে, সমস্যা নাই, ভালো থাকুন, বেঁচে যাক, আবার দেখা হবে এই বিষয়ে।
ধারণা বা চিন্তা ভাবনা তারা শিক্ষকদের মধ্যে ছড়িয়ে দিয়েছেন। এক কথায় যেটাকে একটা ট্রেনিং মতো বলা হয়। তো এমনই একটি আয়োজন করা হয়েছে এভারগ্রিন মডেল স্কুলে। আর তৎসঙ্গে এভারগ্রিন মডেল স্কুলের যে সমস্ত অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ আছেন তাদের জন্য একটি শিবির আয়োজন করা হয়েছে। তো কিভাবে তারা বাড়িতে তাদের ছাত্রছাত্রীদেরকে বা সন্তানদেরকে কিভাবে তারা আরও তাদের সর্বাঙ্গীন ডেভেলপমেন্ট করবেন সে বিষয়ে তাদেরকে কিছু কথা বা কিছু টিপস দেওয়া বা কিছু মোটিভেশন, এভাবেই একটা আয়োজন করা হয়েছে।
প্রথমত হচ্ছে শিক্ষাকে বাস্তবায়িত করতে গেলে পিতামাতা এবং শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকেরই ওতপ্রোত একটা মিশ্রণ থাকা দরকার। গতকালকে শিক্ষকরা সম্মানিত হয়েছে। শিক্ষক পেশাগতভাবে শিক্ষা প্রদান করেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের দুটো রূপ, একটা প্রাতিষ্ঠানিক আর একটা হচ্ছে পারিবারিক। পারিবারিক শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু বাড়ি, তাই বাড়ির বাবা মায়েদেরও শেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত। তার জন্য এভারগ্রিন মডেল স্কুল তারা এই আয়োজন করেছে এবং এটা অত্যন্ত ফ্রুটফুল এবং অত্যন্ত সময় উপযোগী এবং একটা যুগান্তকারী ভাবনা যে আমরা কখনোই অভিভাবক ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ নয়। তাই অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠান ওতপ্রোতভাবে যুক্ত থাকলে, শিক্ষা নিয়ে ভাবলে শিক্ষা দিন দিন তরতর করে এগিয়ে যাবে।
নামখানা থেকে সন্দীপ দাসের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।